পয়গম্বরের সমতুল্য, আর বৃদ্ধ বয়সে তওবা করা নেকড়ে বাঘের সমতুল্য। বাঘ লাফ দিতে পারে না, হরিণ ধরতে পারে না, বাঘ বলে হরিণ শিকার করা বাদ দিছি। বৃদ্ধ মানুষ ঘুষি মারার ক্ষমতা নাই, জিনা করার ক্ষমতা নাই, লুটপাট করে খাওয়ার ক্ষমতা নাই। এই বৃদ্ধ কয় তওবা তওবা, জিনা করবো না, ঘুষি মারবো না, লুটপাট করবো না। এই তোর তো লুটপাট করার সময় নাই, এর লেগাই তওবা করে। যখন চামড়া থাকে টাইট, আল্লাহ এবং আল্লাহ রাসুলের সাথে করে ফাইট। যখন চামড়া হয় ডিল, মসজিদে আইসা আল্লাহর সাথে দেয় মিল, তখন দাঁড়াইলে বসতে পারে না, বসলে দাঁড়াইতে পারে না, আল্লাহ আকবার বলতে পারে না, আল্লাহ ফপ্পর আল্লাহ ফপ্পর। আমার এক জায়গা তো আল্লাহর ফক্কর, আরেকবার আদান দেয় কি জানুন, আল্লাহ এবং করে আদান দেয়। এই যে যুবক শক্তি আছে দাঁতে, তো বলতে পারে আল্লাহু আকবার, ওই যুবক যুবকের সময় তওবা করলো না, ওই যুবক আল্লাহকে দেখে ভয় করলো না। যেই যুবক আল্লাহকে দেখে ভয় করে, যেই যুবক ভয়ের মতো ভয় করে, যেই যুবক আল্লাহকে দেখে সেজদা করে, ওই যুবকের তওবা আল্লাহ বনি ইসরায়েলের পয়গাম্বরের সমতুল্য করিয়া দেয়। বনি ইসরায়েলের পয়গাম্বর যেরকম নিষ্পাপ, একজন যুবক যদি তওবা করে ওকে আল্লাহ তাআলা নিষ্পাপ করিয়া দেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আগামী জুমায় এই নিয়ত করার, এই তওবা করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ইমানদার হিসাবে কবুল করুক। আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত হিসাবে কবুল করুক। সকলে বলে আমিন। আর এক ভাই দোয়া চাইছে, আসলে এক ভাই দোয়া না, পৃথিবীর সকল মমিন এই দোয়ার ব্যাপারে আর দুই চারটা কথা বলি। পৃথিবীর সক এই যে ভাই সূর্য যে উঠছে, এই সূর্যের তাপ কি হিন্দুর গায়ে যায় কি যায় না ভাই? মুসলমানের গায়ে? বিসমিল্লাহর মধ্যে দুইটা কথা, বিসমিল্লাহির রহমানির রহিম। রহমানের দ্বারা বুঝাইছে দুনিয়াতে শিয়াল কুকুর ইত্যাদি যা আছে সকলের উপর আল্লাহ রহম করবেন। আর রহিম, দুই রহিমের দ্বারা বুঝাইছে পরকালে যাইলে বন্ট করবেন, পরকালে যাইলে ভাগ করবেন। যারা আল্লাহ তাআলার কথা মানছে তাদেরকে পরকালে আল্লাহ তাআলা রহিম দয়া করবেন। আর যারা আল্লাহ তাআলার কথা মানছে না, পরকালে যাওয়ার পর তারা আল্লাহকে হাজার ওবার ডাক দিবে, আল্লাহ তাআলা তাদের ডাক শুনবেন না। সূরা ইয়াসিন উনষাট নম্বর আয়াত, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হাই পাপিষ্টগণ, আজকে নেককারগণ হতে আলাদা হও, দূর হও, দমক দিবেন। সেদিন অপরাধী লোকগুলা বলবে, সূরা সাজদা বারো নম্বর আয়াত, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহা। ওগো আল্লাহ, দুনিয়াতে কোরআন হাদিস শুনেছি, নবী রাসূলদের কথা শুনেছি, বিশ্বাস করি নাই, মানি নাই। এই যে বারবার কইতেছি, আগের কাতারও বলে এই সব, আগে আসলে এই উটকুরানির সব, পরে আসলে এই সব, এই কথা আমরা সবাই জানি, কিন্তু আগামী জুমায় আমরা আগে আইতাম না, যারা পরে আয় তারা পরে যাবো। আগে কেচ্চা কইলেও না, লেখকে দিলেও না, যদি কই তারা জান্নাত লেখকে দিব, ওর আওয়ার অভ্যাসই নেই, আইতই না।
কারণ ওর স্বভাব আইতো না। তো আল্লাহ তাআলা কোরআনে জানাই দিলেন যে যে ব্যক্তি আগের কাতারে আগে আইসা বসে ওই ব্যক্তির আমল নামায় উট কুরবানির সব দেয়। এখন যদি নারায়ণখোলা বাজারও না, যদি নকলা, যদি মমিন সিং যদি বলা হয় তুমি যদি আগে আইসা আগের কাতারে দাঁড়াইতে পারো, সবার প্রথম যদি আসতে পারো, তাহলে তোমাকে আমরা কি করব, এক হাজার করে টাকা দিব। এই সবাই কষ্ট করে রৌদ্রের মধ্যে গরমের মধ্যে আমরা গাড়ি ভাড়া দিয়ে নিজের কাজ কাম ফালায় থুয়া যায় আগের কাতার ধরার জন্য চেষ্টা করব। ডাক্তারখানায় ফার্মেসি আগে যায়, রেলগাড়ির টিকিট তিন দিন আগে কাটটা চার ঘন্টা সময় লাগবো আরামে যাওয়ার জন্য, তিন দিন আগে টিকিট কাটে। সব জায়গায় আগে যাইতে পারে, সর্বক্ষেত্রে আগে যাইতে পারে, মাছ মারবার আগে যাইতে পারে, কাজে আগে যাইতে পারে, আলুগুড়া আগে লাগাইতে পারে। আলুগুড়ার আওয়া লক্ত বুঝে, আগে লাগাইলে কি লাভ, আগে তুললে কি লাভ, কিন্তু নামাজ আওয়া লক্ত পড়লে কি লাভ এটা বুঝে না। চুঙ্গির মুড়ে এই কথা কইছিলাম দেখে কয়েকটা বিরক্ত হয়েছে, এই তুই আওয়া লক্ত নামাজের কি বুঝস, তুই তো আলুগুড়া আগে লাগাইলে কি লাভ এটা বুঝস। আর রাসূল বলছেন যে ব্যক্তি আওয়ালক্ত সালাত আদায় করে আল্লাহ তাআলা জিম্মাদার তাকে জান্নাত দেওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আওয়ালক্তে আগের কাতারে আগে আসার নাম তোলার তৌফিক দান করুক। আমরা যারা আগে আইছি, ফাইজা খরজাল ইমাম, ইমাম সব দাঁড়ানির আগে যারা ঢুকছেন তাদের নাম লেখা হয়েছে, আর যারা ইমাম সব মেম্বারও দাঁড়াইলে ঢুকছেন তাদের নাম লেখা হয় নাই, তারা খালি শুধু দুই রাকাত সলাতের নেকি পাইতে পারেন ইমানের বদলতে, আর বাকি সব আপনার বাতিল। আল্লাহ তাআলা আগামী জুমায় নাম লেখবার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আর আমরা ওই যে যেই ভাই মিষ্টি আনছে, যেই ভাই পরীক্ষায় পাশ করছে, কিছু কিছু মিষ্টি খাওয়া জায়েজ আছে আর কিছু কিছু মিষ্টি খাওয়া জায়েজ নাই। মান্নত খাওয়া জায়েজ নাই, সাদগা খাওয়া জায়েজ নাই, ফিতরা খাওয়া জায়েজ নাই সকলের জন্য। সাদগা, ফিতরা, মান্নত এগুলো মসজিদে দিবেন না, এগুলো মসজিদে দেওয়া নিষেধ। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহর নিকট পছন্দের জিনিস দান করবেন। এই ভাই আপনার ফেরটা আপনিই খান, আপনার জাকাত আপনিই খান, আপনার ফেরটা আপনি কেন খান, আপনার জাকাত আপনি কেন খান, আপনার জাকাত আপনি খান না। বাবা মারা গেলে চল্লিশা করেন।